বন্ধুরা, আজকে আবার একটা রান্নার ভিডিও নিয়ে এলাম। এই যে মোচা দেখতে পাচ্ছ, এই মোচাটারই চার রকম রান্না করব। তো চলো, আর মোচার যে ভেতরে ছোট্ট একটা অংশ আছে, এই অংশটা এই যে এটা দিয়ে একটা রেসিপি করবো, এটা রেখে দিতে হবে। Let's go, চলো কী রান্না করি দেখো, কী কী চার রকম বলেছি, কী কী করি দেখি। চলো কেটে বেছে নিয়ে গুছিয়ে আসছি। দুটো মোচা নিয়ে এসেছিলাম, একটাই যে ছাড়িয়েছি এতটা হয়েছে, আর আরেকটা এই যে ছাড়াচ্ছি, এটা একটু বড় আছে। এই যে এতগুলো ফুল এখনও ছাড়ানো হয়নি, আর এই যে এতটা ফুল এখনও আছে বাকি, ঠিক আছে। পুরো মোচাটা ছাড়িয়ে নিয়ে আসছি। মোচাগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে সেদ্ধ করে নেবো, ঠিক আছে। এই এতটা মোচা আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম, এবারে সেদ্ধ করে নিই। সেদ্ধ করে নিয়ে তারপরে বাকিটা দেখাচ্ছি। এদিকে মোচা সেদ্ধ করব, আর একদিকে ডাল সেদ্ধ করব। ডালটা মুসুর ডালও দিতে পারো, ডালটা আবার অড়হর ডালও দিতে পারো, ঠিক আছে। তো দুটো আমি সেদ্ধ করে নিয়ে আসছি। অলরেডি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এই যে মোচা আমার হাতে সেদ্ধ হয়ে গেছে, অর্ধেকটা ডাল দেবো, অর্ধেকটা তরকারি। এই যে আলু কাটা হয়ে গেছে, আমি দেবো হচ্ছে নারকেল আর হচ্ছে গিয়ে চিংড়ি, ছোলা। চিংড়ি মাছ আছে তো, ওই জন্য বলছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেবো না আজকে, চিংড়ি মাছ অন্য দিন দিয়ে করবো। এই যে চিংড়ি মাছ আছে কিন্তু দেবো না, আমি নিরামিষ করবো মোচার তরকারিটা। তো নারকেল দিয়ে ছোলা দিয়ে করি। হ্যাঁ, কড়াই তেল গরম হয়ে গেছে অলরেডি, আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে নুন আর হলুদ দিয়ে আমি আলুটা একটু ভেজে নিচ্ছি, দিয়ে তারপরে আসছি বাকিটা করে, ঠিক আছে। তো চলো, আলুগুলো সব লাল লাল ভাজা হয়ে গেছে। এবার সব আমি এক এক করে জিনিসগুলো দিয়ে থাকবো। প্রথমে দেবো ছোলা, প্রথমে আমি ফোড়ন দেবো। হ্যাঁ, ফোড়নটা এই দেখো, তেলটা সরিয়ে একটুখানি, এই যে তেলটা সরিয়ে নিলাম, নিয়ে তেলটার মধ্যে এই যে তেজপাতা দিয়ে দিলাম, আর গোটা জিরে, গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা। এই যে ফোড়নটা দিলাম, দিয়ে এবার আমি দিয়ে দেবো হচ্ছে ছোলাগুলো। এই ছোলাগুলো দিয়ে দিলাম বন্ধুরা। ছোলাগুলো একটু ভাজা ভাজা হোক, তারপর নারকেল দেবো, আদা বাটা, ধনে জিরে গুঁড়ো দেবো, আর একটুখানি সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। বেশি ঝাল ভালো লাগে না মোচার তরকারি, তাই না? মিষ্টি মিষ্টি ভালো লাগে। আদা বাটাটা দিয়ে দিয়েছি, আর এই যে সমস্ত গুঁড়ো মশলাগুলো এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। পাশ দিয়ে ছোটো বাটি এক বাটি নারকেল দিয়ে দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে আসছি। দেখো মোচাটা দিয়ে নিয়েছি, মোচাটা দিয়ে এবার নাড়বো, ভালো করে নাড়বো, একটু জল দেবো, আগে ভালো করে মিশিয়ে নিই, তারপরে জল দেবো। বেশি না, সামান্য, এই যে সামান্য জল দেবো, কিছু না। নামাবার আগে ঘি গরম মশলা দিয়ে দেবো, ব্যাস হয়ে গেল মোচার তরকারি। তা সবাই জানে, সবাই এইভাবে খায় হয়তো। হ্যাঁ, আমার এক হাতে ক্যামেরা। দেখো জল শুকিয়ে এসেছে, এবারে ঘি গরম মশলা দিয়ে দেবো আর একটু মিষ্টি দেবো। যেহেতু থোরটা মানে মোচাটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম আর আলু ভাজার সময় নুন দিয়েছিলাম, একটু দেখে শুনে নুনটা দেবে। চলো মিষ্টিটা আর গরম মশলাটা আর ঘিটা দিয়ে দিই। হ্যাঁ দেখো মিষ্টি ঘি গরম মশলা দিয়ে দিলাম। এই চামচের এক চামচ ঘি। নিরামিষ তরকারি একটু ঘি না দিলে বেশি করে ভালো লাগে না বলো, আর অন্তত মোচার ঘন্ট দিতেই লাগে। তো মিষ্টি নুনটা এই জলটা একদম শুকিয়ে লাস্ট ফিনিশিং দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। এই হলো লাস্ট ফিনিশিং। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর একটা নিরামিষ রান্না নিয়ে আসছি। দেখো ডাল, মোচার ডাল রেডি। চলো কড়া বসিয়ে দিয়েছি। এই যে অর্ধেক মোচা রেখে দিয়েছিলাম, আর এখানে মটর ডাল হোক, অড়হর ডাল হোক, মুসুর ডাল হোক, আমি মটর ডালটা নিয়েছি আজকে, তো যাই ডাল হোক সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। আর এখন দেবো কড়াতে তেল, গরম মশলা আর সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, ঠিক আছে। এই হচ্ছে আমার ফোড়ন। দু কোড়া তেল দিলাম, বেশি তো তেল লাগবে না ডালেতে, তাহলে ডালের মধ্যে ঘি পড়বে না। তো চলো দেখো এই যে দিচ্ছি ফোড়নগুলো, তেজপাতা দিলাম, আর এর মধ্যে দুটো শুকনো লঙ্কা আছে, গোটা গরম মশলা দেখতেই পাচ্ছ, দিয়ে দিলাম। ভাজা হোক, তারপরে আদা বাটা দেবো। গ্যাসটা কমিয়ে এই যে আদা বাটাটাও দিয়ে দিলাম। একটু ভাজা হোক। দেখো গ্যাসটা, আদাটা ভাজা হয়ে গেছে, ডালটা দিয়ে দিলাম। দেখো ডাল দিয়ে দিয়েছি। এবার নুন হলুদটা দেখে দিতে হবে। এবার মোচাটা দেবো, তারপর নুন হলুদ মিষ্টি সব দেবো একসাথে। এতে কোনো মশলা না, নুন মিষ্টি হলুদ আর তোমার ঘি নামাবার সময়।
মিষ্টি তো দিয়ে নিয়েছি। আর এই যে 1 চামচ ঘি, আগে যেমন দিলাম 1 চামচ ঘি, একটু ঘি বেশি না দিলে ভালো লাগে না মোচার তরকারিতে, ডালেতে, তো 1 চামচ ঘি ব্যাস। এবারে একটু ফুটে গেলেই নামিয়ে নেবো, শেষ। দেখ ডাল নামিয়ে ফেলেছি। তো তোমরা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো। চলো আবার এখনও দুটো বাকি রয়েছে, 4টে বলেছিলাম মোচা দিয়ে করব। এই দুটো শেষ করলাম, আরও দুটো বাকি রয়েছে। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আরও নতুন নতুন ঘরোয়া রান্না দেখাবো। আমি বেশি মানে মশলাপাতি খাই না, হালকা হালকা করে ঘরোয়া রান্না দেখাবো। আজকের মতন রাখলাম, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। ও না, দুটো তো এখন রান্না বাকি আছে না, পরপর দেখাবো এক একটা করে, ঠিক আছে? তো আজকের মতো রাখলাম, টাটা।
দুটো রান্না পরের ভিডিও দেখাচ্ছি, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তো তাই।